এখন আমাকে যে যেখান থেকে দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা, কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আজকের বিশ্লেষণীমূলক অনুষ্ঠান। দর্শক, ক্যাপশন দেখে নিশ্চয়ই কিছুটা অনুমান করতে পেরেছেন আমরা কোন বিষয়ে কথা বলতে যাচ্ছি আজকে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থেকে কিন্তু আমরা খবর শুনতেছি যে বিগত কয়েকদিন ধরে মাজার ভাঙা নিয়ে একটা শোরগোল পড়ে গিয়েছে। যেমন আমরা গত এটা শুরু হয় চট্টগ্রামের একটি স্থানীয় মাজারকে কেন্দ্র করে। ওইখানে দেখা যায় যে হযরত নুনু শাহ নামক একটা, মানে আসলে কিছু কিছু ক্ষেত্রে মানে হাসিও লাগে যে মানে আল্লাহর ওলি বা আউলিয়া তাদের নাম কিরকম ধরনের হতে পারে, নানা শাহ নুনু শাহ এসব কি ধরনের নাম, আসলে আমি নিজে হতভম্ব হয়ে পড়ি, মাঝে মধ্যে আমার হাসি চলে আসে আর কি। সাধারণ মানুষ কিন্তু একটা মজা নেয়, এখন ট্রল করে এ নিয়ে। তবে হচ্ছে আমি একটা আসলে হিস্টোরি বলে রাখি যে ইসলাম প্রচার কিভাবে হয়েছে। তার মধ্যে আপনারা সবাই অবশ্যই জানেন, বাংলাদেশকে বলা হয় 360 আউলিয়ার দেশ বলা হয়, 360 আউলিয়ার দেশ বলা হয়। এখন আমরা যতটা জানি যে খ্রিস্টাব্দ 1120 থেকে 1125 এই সালের মধ্যে হযরত খান জাহান আলী ইয়ামেনি কিন্তু সিলেটের মাটিতে পা দেন। ওনার সৈন্যদের নিয়ে উনি একজন ইয়ামেন থেকে আসছিলেন এবং আসার পরে যখন সিলেটে পা দিয়েছিলেন সেখান থেকে কিন্তু সিলেটে ইসলাম ধর্ম বিস্তার শুরু হয়। তখন রাজা ছিল গৌরগোবিন্দ, বাংলাদেশের বাংলা তখন রাজা, স্বাধীন রাজা। এবং সেই আমলে যেহেতু আমাদের হিন্দু প্রধান দেশ তখন ছিল এবং অধিকাংশ রাজা জমিদার বা প্রশাসক যারা ছিল তারা সবাই কিন্তু হিন্দু বর্ণের ছিল এবং আমাদের দেশের প্রায় শতকরা 80% তখন হিন্দু ছিল, তারও বেশি ছিল, পার্সেন্টেজটা আরও বাড়বে, 90% হিন্দু। তখন হযরত শাহজালাল ইয়ামেনি রহমতুল্লাহ আলাইহি তিনি কিন্তু বাংলার মাটিতে পা দেন তার সৈন্য সামন্ত নিয়ে। তারপর আস্তে কিন্তু সিলেটে তিনি তার মানে আস্তানা গাড়েন। এভাবে কিন্তু হযরত বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও আসেন এবং বাদবাকি যে আমাদের বেশ কয়েকজন অলিয়া উলিয়া রয়েছে, এরকম প্রায় নাম না জানা 20 থেকে 30 জন অলিয়া উলিয়া কিন্তু বাংলাদেশে আসেন। এবং 360 আউলিয়া বলা হয় কেন? আউলিয়া কেরামদের তাদের বংশধরদের দিয়ে 360 আউলিয়ার দেশ বলা হয়। কিন্তু বিষয়টা হচ্ছে এই যে মাজার, এই যে বিভিন্ন দেশের পথে প্রান্তরে মাজার আর মাজার, সয়লা ব্যবসার একটা ব্যবসা। একটা কথা বলা হয় দর্শক যে ব্যবসা ছাড়া বিনা পুঁজির একটা ব্যবসা বলা হয় মাজার ব্যবসা। এখানে কোনো পুঁজি নাই। আপনি মনে করেন যে একটা ব্যবসা করতে মূলধন লাগে, কিন্তু এখানে মূলধন লাগে না। একটা মানে একটা চাদর বিছাই দিয়ে একটা মাজার দিয়ে করলেই মানুষজনের, সাধারণ মানুষের সিম্প্যাথি আদায় করে সেখানে কিন্তু আপনি বিরাট একটা ব্যবসা করতে পারবেন, পুরো একটা ব্যবসা। তা শাহজালাল ইয়ামানি, বায়েজিদ বোস্তামি, তাছাড়া আরো বেশ কয়েকজন অলিয়া উলিয়া ছিল, তারা কিন্তু সঠিক ন্যায় প্রচারের জন্য তাদের ঐকান্তিক আধ্যাত্মিক প্রচারের মাধ্যমে কিন্তু বাংলার জমিনে ইসলাম প্রচার হয়েছে, আমরা যতটুকু জানি, হিস্টোরি তাই বলে। একসময় কিন্তু ইসলামের অস্তিত্ব ছিল না। শাহজালাল ইয়ামেনি, তারপরে বায়েজিদ বোস্তামি, এনাদের একান্ত তত্ত্বাবধানে কিন্তু তাদের আক্রোশে কিন্তু আমাদের এই ইসলাম ধর্ম প্রচার হয়েছে এতটাই ভারতীয় উপমহাদেশে বলতে আমাদের বিশেষ করে বঙ্গ অঞ্চলে, তৎকালীন বঙ্গ অঞ্চলে। এখন ওনারা অলিয়া উলিয়া, তাদেরকে সম্মান করি আমরা। কিন্তু এই যে নানা শাহ, নুনু শাহ, তারপরে হচ্ছে কি যেন হোগলা শাহ, তারপরে তাকো শাহ, এর মাজার, তারপর হচ্ছে আপনার ল্যাংটা বাবা, এগুলো কি ধরনের ফাজলামি একটা ইসলাম নিয়ে? এগুলো কি নামের মধ্যে, নাম শুনলে তো মানুষের একটা মধ্যে একটা ট্রলের শিকার, একটা হাসি তামাশা একটা হয়ে যায়। তো এটা কি ধরনের পীর? আবার সেদিন একটা পীর দেখলাম আবার কি জানো, জাহাঙ্গীর আর আল সুরেশ্বরী, তারপর তারা সে মানে আধ্যাত্মিক লেভেলের গুরু লেভেলের, এই যে এরা নাকি পীর, দেশের বা রাজধানীর বিভিন্ন জায়গায় গোলাপ শাহ, তারপরে হচ্ছে আপনার ফয়েজি শাহ, এই বিভিন্ন মাজার, মানে বলতে গেলে বিশেষ করে এইগুলো বিস্তারগুলো লাভ হয়েছে। আমরা অবশ্যই একটা লেখা আমরা পড়েছি কিন্তু ইন্টারমিডিয়েটে, বা আমরা একটা লেখা পড়েছি সৈয়দ অলিউল্লাহর লেখা, লাল সালু উপন্যাসের একটা কেন্দ্র, মাজারকে কেন্দ্র করে যে একটা ধর্ম ব্যবসা হয়, সেটা কিন্তু সেই আমলের যুগ থেকে কিন্তু চলে আসছে। সৈয়দ অলিউল্লাহ কিন্তু এটা ভালোভাবে ফুটিয়ে তুলেছেন। যেখানে আমরা দেখি যে এই যে ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, এই স্পেশালি এই অঞ্চলগুলোতে কিন্তু এই মাজারের ব্যবসাগুলো বেশি উঠছে। মানে দক্ষিণবঙ্গে খুবই কম, আর একবার উত্তরবঙ্গেও খুবই কম। এই যে দক্ষিণ পূর্ব কোণে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা এবং এই যে আপনার যে সিলেটের আংশিক কিছু জায়গায়, এইগুলো চাঁদপুর, এইগুলো মিলিয়ে কিন্তু 6টা 7টা জেলায় কিন্তু মাজারের প্রভাব বেশি, আর কোনো জায়গায় এরকম মাজার নাই। এই যে এইরকম, মানে আমি সেদিন একটা জায়গায় নিজে সফর করলাম, জায়গাটা আমি বলে রাখি ব্রাহ্মণবাড়িয়া সদর থানার অন্তর্গত। জায়গাটার নাম, গ্রামের নাম মনে আসছে না, কিন্তু সদর থানার মধ্যে সেই জায়গায় দেখলাম মাজারের ওখানে লেখা আছে নেমপ্লেটে যে নানা শাহ রহমতুল্লাহ আলাইহির নানা শাহ। এ আবার কি নাম? নামই তো একটা অদ্ভুত টাইপের নাম, এর তার মুরিদ আবার কি রে বাবা। তো এই সকল যারা ভণ্ড মাজার ব্যবসায়ী, যারা ধর্ম ব্যবসায়ী রয়েছে, ধর্ম ব্যবসায়ীদের বিরুদ্ধে নবীজি কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা থেকে শুরু করে সাহাবায়ে কেরাম যারা ছিল, তাবে তাবিন সবাই কিন্তু এই ধর্ম ব্যবসায়ীদের, ভণ্ড প্রতারকদের বিরুদ্ধে কিন্তু যুদ্ধ করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে কিন্তু একবার যুদ্ধ করেছেন যারা এই ভণ্ড নবী দাবিকারী বা এরকম ইসলামের নাম নিয়ে যারা ব্যবসা করে, এদের বিরুদ্ধে কিন্তু ফাইট করতে কিন্তু আমাদের হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা শিখিয়েছেন, সাহাবায়ে কেরাম শিখিয়েছেন, আমাদের তাবে তাবিনরা কিন্তু এই শিখিয়েছেন যে যারা ধর্ম নিয়ে ব্যবসা করে এদেরকে এ করার জন্য। সম্প্রতি আমরা আজকের আলোচনার বিষয়টা হচ্ছে, মুখ্য বিষয়টা, আমরা জানি বীর মুক্তিযোদ্ধা শাহ দেওয়ানবাগ, যাকে আমরা সংক্ষেপে তাকে মাহবুবে খোদা দেওয়ানবাগী হিসেবে জানাই, উনি একজন বীর মুক্তিযোদ্ধা ছিল। দেশ স্বাধীনের পর থেকে তিনি রাজধানীর নারায়ণগঞ্জে তার যে নিজ আস্তানা, যেখানে বাবের আহমদ বলে একটা তার আস্তানা গার্ডেন, এখানে তিনি তার নিজস্ব যে মাজার ব্যবসা, তিনি নিজেকে খোদা বলে দাবি করেন। মা ফাতেমা তার স্বপ্নে এসে দেখা দেয়, নবীজি তার স্বপ্নে এসে দেখা দেয়, তারপরে তিনি নিজে আল্লাহর চেয়ে তার আধ্যাত্মিকতা বেশি, নবীজির চেয়ে তার আধ্যাত্মিকতা বেশি, নাউজুবিল্লাহ, এরকম ধরনের অদ্ভুত টাইপের কথাবার্তা বলে এবং মানুষদের, বিশেষ করে তার এক, আমরা স্ট্যাটিস্টিক্স বলছে যে তার বিশেষ করে মুরিদানের সংখ্যা বেশি কিন্তু এই প্রবাসীরা, আমেরিকান প্রবাসী, লন্ডন প্রবাসীরা কিন্তু এর মুরিদের সংখ্যা, যার ফলে বিরাট একটা অর্থের যোগান কিন্তু দিয়ে থাকে। ওই মাজারটা কি ভেতরে আলিশান একটা জায়গা, আপনারা যারা যান না তারা বুঝবেন না যে এত টাকা ওরা পায় কিভাবে। এই ডোনেশনগুলো দিয়ে থাকে তারা, এই যে মুরিদ, স্পেশালি তার মুরিদগুলা, আর এই পীর মাজারের যে মুরিদগুলো, এরা হয় কিন্তু এই যে লন্ডন বা আমেরিকা প্রবাসী। আমরা এগুলো, এই মাজারগুলো চলে কিভাবে, একটা আমি আপনাদের একটা গোপন হিন্টস দিই, সেটা হচ্ছে আপনি দেখবেন নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী, চাঁদপুর, সিলেটের আংশিক, এরা এই পাঁচটি জেলা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় ধনী জেলা, সবচেয়ে ধনী জেলার অন্তর্গত। এবং এই পাঁচটি জেলায় সবচেয়ে বেশি পরিমাণ লন্ডন, আমেরিকা এবং ফ্রান্স অথবা মানে ইউরোপ কান্ট্রি, টপ ইউরোপ কান্ট্রির মধ্যেই এরা কিন্তু বাস করে। লন্ডনে, সিলেটের 90% মানুষ কিন্তু লন্ডনে থাকে, অর্থাৎ ইংল্যান্ডে থাকে। আর এই কুমিল্লা, ফেনী, নোয়াখালী এরা কিন্তু অধিকাংশ গ্রিস বা ইউরোপ কান্ট্রির মধ্যে থাকে। এরা সমৃদ্ধশালী সবাই, এদের মধ্যে কিন্তু সবাই তার থেকে এদের গরিব, মানে ওখানে দারিদ্র্যের হার আমি দেখলাম যে খুবই কম। তো এইসব জেলার অধিকাংশ যেহেতু প্রবাসী, প্রত্যেক ঘরে ঘরে প্রবাসী রয়েছে, এদের কিন্তু এক টাকার হাত করলে মাসিক একটা ডোনেশন কিন্তু দিয়ে থাকে। এইসব মাজার কিন্তু তাদের টাকা দিয়ে কিন্তু পরিচালিত হয়। আপনি এরকম ভাবে ব্রাহ্মণবাড়িয়াতে অনেক অনেক প্রত্যেকটা উপজেলাতে আপনি কমপক্ষে 2-3টা মাজার পাবেন। আমি প্রত্যেকটা 3টা উপজেলা সফর করেছি, চাপরাইল সফর করেছি, কসবা সফর করেছি, ব্রাহ্মণবাড়িয়া সদর সফর করেছি। 3টা জেলাতে আমি উপজেলাতে গিয়েছি, 3টে উপজেলাতে আমি কমপক্ষে 6টা থেকে 7টা মাজার পেয়েছি, আমি নিজে পেয়েছি। ফেনীতে রয়েছে, কুমিল্লাতে তো ঘরে ঘরে, নাঙ্গলকোট, তারপর আপনার বুড়িচং, কুমিল্লা সদরের মধ্যে তো অনেকগুলো রয়েছে, আপনার 14 গ্রাম, স্পেশালি এইসব জায়গাগুলোতে আমি আরেকটা লাকসামের মধ্যে 3টা মাজার রয়েছে প্রায় এক জায়গায়। আপনি বুঝবেন না যে এই মাজার ব্যবসা কি পরিমাণ চলে যাচ্ছে বাংলাদেশের দেশে। যে লাকসাম থানার অন্তর্গত 3টা, একটা পুবাইল বলে একটা ইউনিয়ন আছে, আর বাকি 2টা ইউনিয়ন, এই 3টা ইউনিয়নের সংযোগস্থলে প্রায় 3টে মাজার গায়ে গায়ে। তাই দেখলাম যে এই মাজারের মুরিদরা আবার ওখানে যায় না, ওই মাজারের মুরিদরা আবার এখানে আসে না। সে কি মুরিদের একটা কি ব্যবসা রে বাবা। এইটা হচ্ছে ইসলাম নিয়ে চক্রান্ত। এবার এগুলো আমাদের অতি শীঘ্রই দূর করা দরকার। এবং এর বিরুদ্ধে কিন্তু সাধারণ মুসল্লিরা গতকাল শুক্রবার বিকেল ইনস্ট্যান্ট নামাজ পড়ার পরে কিন্তু দেওয়ানবাগ বাবে রহমত যে শরীফে আক্রমণ চালায় এবং দেওয়ানবাগের ওখানে যে স্থাপনাগুলো ভেঙে দেয়, তার ওখানে বিভিন্ন স্মৃতি ছবি টানানো এগুলো সব ভেঙে দেয় এবং সেগুলো সব মানে কুক্ষিগত করে কয়েকটি বিল্ডিংয়েও কিন্তু আগুন দেওয়া হয়। পরবর্তীতে তারা এই যে পীরের ভক্তরা, এরা কিন্তু আবার এই যে লাঠি সোঁটা নিয়ে দাঁড়ায় ছিল, তাদের প্রথমে যারা আক্রমণ করতে যাবে তারা কিন্তু লোক কম দেখে তারা আবার পিছনে হটে। পরবর্তীতে কিন্তু দেখা যাচ্ছে যে সেখানে সাধারণ মুসল্লিরা একতাবদ্ধ হয়ে ওখানে আক্রমণ চালায়, মাজারের একাংশ ভেঙে দেওয়া হয়েছে এবং পোড়াই দেওয়া হয়েছে। এরকম ভাবে দেশের গতকাল একটা নিউজ দিলাম, সেই একই দিনে রাত্রে নীলফামারী সদর থানার অন্তর্গত পঞ্চপুকুর ইউনিয়নে কিন্তু এমন একটা ঘটনা ঘটেছে যেটা আমরা দেখেছি। ওখানেও একটা মানে স্থানীয় পর্যায়ে সেই আপনার মাজারের নামটা আমি একটু বলে রাখি, কি একটা মানে পীরের নামটা হচ্ছে সুন্নি বাবা হকিকত, মানে কি নামা মানে নাম, এই অদ্ভুত টাইপের নাম। এই পীরের একটা জায়গায় একটু একটা মাজার দিয়ে ওর চারিপাশে কোনো স্থাপনা নাই, শুধুমাত্র মাজার দিয়ে ওখানে মানুষের টাকার থোয়ার একটা বক্স তৈরি করেছে। এই ধর্ম ব্যবসা চলছে। স্থানীয় আলেমরা শুরু করে এখানে কিন্তু ওখানেও ভাঙা হয়েছে। দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এগুলো হচ্ছে। বর্তমানে সংস্কারের ইসলাম বাঁচানোর উদ্দেশ্যে আমাদের এগুলো অতি সত্বর করা দরকার। কিন্তু তাই বলে এমন নয় যে আমরা শাহজালাল ইয়ামিনীর মাজার ভাঙবো বা আমরা খানজাহান আলীর মাজার ভাঙবো, আমরা হচ্ছে বাইজিদ বোস্তামির মাজার ভাঙবো, এরকম কিছু নয়। যারা সত্যিকারের ছিল বা অলিয়া আউলিয়া কেরাম তাদেরকে সম্মান করা দরকার। কিন্তু মাজারে যে সিজদা দেওয়া বা মাজারকে কেন্দ্র করে ব্যবসা করা, শিরিক করা, এগুলো কখনোই গ্রহণযোগ্য নয়। মাজার উঁচু করা হবে, মাজারের গায়ে শাহ আমানত শাহ। আমি গেছিলাম একবারে, আমরা উল্লেখ বলে রাখি 2022 সালে আমরা সফর করেছিলাম, শাহ আমানত শাহর মাজার আমরা গিয়েছিলাম, সেটা চট্টগ্রামে অবস্থিত, চট্টগ্রামের ফটিকছড়িতে অবস্থিত। আমরা ওখানে গিয়ে দেখি যে আমানত শাহর ওখানে ইয়ে টানানো, আপনার মশারি টানানো। এখন তাদের কাছে জিজ্ঞেস করা হলো, আমরা উৎসুক জনতা আমরা জিজ্ঞেস করলাম যে এখানে ওই মাজারে আপনার মশারি টাঙাইছেন কেন? তো যে এই পীরের মশাই খাবে আর কি আমানত শাহকে, তাই মানে মশারি টাঙাইছে। এটা কোনো মানে কি লজিক্যালি এটা কত পর্যায়ের শিরিকের মধ্যে পড়ে, একটা মৃত মানুষ তাকে নাকি মশাই কামড় দেবে। যাক, এরকম লেভেলের ভণ্ডামি যারা করে এসব মাজারকে উৎখাত করা এখন সময়ের দাবি। দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু উৎখাত করা হয়েছে, দেওয়ানবাগ শরীফ ভেঙেছে, দেশের বিভিন্ন এই যে নুনুশা নানাশা, তারপরে এই যে ল্যাংটা বাবা, তারপরে এই সুলেমান বাবা, এই এ বাবা, তাহের বাবা, এ ফয়েজি বাবা, আপনার গোলাপ শাহ বাবা, মাজার শাহ বাবা, এগুলো সব বন্ধ। এইসব বাবা টাবা সব এ করতে হবে। এগুলো করলে দেশের
115 জন আছে আপনার কমেন্ট করছে, কথা বলেন।
আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে যুক্ত আছেন বেশ কয়েকজনই যুক্ত আছেন, বেশ কয়েকজন, আমাদের প্রায় 150 জনের মধ্যে কিন্তু যুক্ত রয়েছে আমাদের সাথে।
115, 115।
আমাদের মধ্যে অনেকজন কমেন্ট করছে, ভাইরা যাদের কমেন্ট করছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং যে বিষয়টা আমরা আবারও বলি যে আপনাদের এলাকায় বিশেষ করে একটা অভিযান কিন্তু স্থানীয় পর্যায়ে ওলামায়ে কেরাম সহ স্থানীয় মুসল্লিরা কিন্তু একটা অভিযান চালাচ্ছে যে মাজার, ভণ্ড মাজারদের উদ্ধার করার জন্য। বিশেষ করে আপনাদের প্রতি একটা আমার আহ্বান থাকবে যে আপনাদের এলাকায় এরকম যেখানে ভণ্ডামি চলে, আপনারা বিভিন্ন মিডিয়ার বদৌলতে, বিভিন্ন কমেন্টের মাধ্যমে, আমাদের কমেন্টের মাধ্যমে আমাদের উৎসাহিত করবেন। আমরা কিন্তু এটাকে ছড়িয়ে দেবো বিভিন্ন যারা এইসব উৎখাত কাজে ব্যস্ত আছে বা এই ভণ্ডামি নিরসনের জন্য যারা ব্যস্ত আছে তাদেরকে আমরা মানে সংবাদ পৌঁছে দেবো। আপনাদের নিজ নিজ এলাকায় যেরকম ভণ্ডামি চলে আপনারা সবাই সোচ্চার হবেন। আপনারা মুসল্লিরা মিলে এই সকল ভণ্ড মাজার ব্যবসায়ীদের ব্যবসা তো বন্ধ করতে হবে, ইসলামের নামে যে এই ধান্দাবাজি এগুলো বন্ধ করতে হবে। এই মাজার ব্যবসা আর এই বাংলাদেশে চলবে না, এটা বন্ধ করতে উৎখাত করতে হবে। আপনারা এটা সবচেয়ে বড়, আপনারাই হচ্ছে উদ্যোগ নিয়ে প্রত্যেকে স্ব স্ব এলাকায় কিন্তু এগুলো পালন করতে পারবেন। দর্শক, আমরা দেওয়ানবাগ শরীফে আক্রান্ত বা দেওয়ানবাগ শরীফ উৎসুক মহল মুসল্লিদের যে আক্রমণটা আমরা দেখলাম, আমানত শাহর মাজারে কিন্তু দেখলাম, এবং বিভিন্ন প্রান্তে কিন্তু বাংলাদেশের এগুলো হচ্ছে এবং এগুলো হওয়াই উচিত। কিন্তু আমি আরেকটা কথা আবারও বলি যে যারা সত্যিকারের আউলিয়া ছিলেন তাদের মাজারে কেউ উৎখাত করা বা তাদের মাজারে গিয়ে আঘাত করা এটা কিন্তু বেয়াদবি চরম। কিন্তু সেটাকে দেখতে হবে, যদি সেই মাজারে সেজদা হয় তাহলে সেই মাজার গুড়িয়ে দিতে হবে। সেই মাজারে, সে শাহজালাল ইয়ামেনির মাজারে যদি সিজদা হয় তাহলে সেই মাজার উৎখাত করতে হবে, কিছু করার নাই, কারণ সিজদা একমাত্র আল্লাহর জন্য, মাজারে দেওয়ার জন্য নয়। তো এই সকল আরেকটা কথা, আমি সর্বশেষ একটা কথা বলবো, সেটা হচ্ছে ধর্ম নিয়ে ব্যবসা কি পরিমাণে। আমরা গিয়েছিলাম নারায়ণগঞ্জ সদর থানার অন্তর্গত রূপগঞ্জে, সেখানে হচ্ছে নারায়ণগঞ্জ এবং মুন্সিগঞ্জের কাছাকাছি। সেই জায়গাটা আপনারা সবাই কম বেশি যারা আমার সাথে যুক্ত আছেন তারা অবশ্যই আপনারা চিনে থাকবেন, যেটা সিরাজ শাহ আস্তানা। ভণ্ডামি কত প্রকার আর কি কি ওখানে গেলে আপনারা জানতে পারবেন যে সিরাজ শাহ কি। আপনারা নিজে উইকিপিডিয়া করলে সার্চ করলে বুঝতে পারবেন যে এরা কি মানুষ নাকি মধ্যে পারে, এরা কোন ধর্মের মধ্যে আমরা নিজেই বুঝি না। সেখানে হচ্ছে প্রধান গেস্ট, চিফ গেস্ট, তাদের ফেব্রুয়ারি 2রা ফেব্রুয়ারি এবং 3রা ফেব্রুয়ারি প্রত্যেক বছর তাদের ওরস পালন হয় এবং ওই ওরসের প্রধান চিফ গেস্ট থাকে মমতাজ, আর সেকেন্ড গেস্ট থাকে হচ্ছে আপনার ওই যে শরিয়াত বাউল, মানে কি যেন আপনার শরিয়াত বাউল যেটা আছে আমাদের বাউল সঙ্গীত। প্রধান অতিথি হচ্ছে মমতাজ আর দ্বিতীয় বক্তা হচ্ছে আমাদের এই শরিয়াত সরকার। তাহলে যেখানে এই দুই নর্তকী বা এই দুই ভণ্ড, তাদের নামই শুনলে তো মানুষের ঘেন্না করে, সেই দুজন যেখানে প্রধান অতিথি থাকে এবং নাচানাচি সর্বোচ্চ পর্যায়ে হয়, সিরাজ শাহ সিরাজ শাহ বলে জিকির হয়, এখানে আল্লাহ নাম নবীর নাম কিচ্ছু নয়। এবং তাদের ওই যে ঢোল বাদ্য অটোমেটিকলি ওখানে ঢোল বাদ্য বাজে এবং গান হয় ওখানে, টুপি মাথায় দিয়ে দেখলাম যে না নৃত্য করতেছে আর গান গাচ্ছে। এই এই এরা ঢাকার বুকে একটা সমৃদ্ধ জায়গায় এরা এই দীর্ঘদিন যাবত এই ব্যবসা চালাচ্ছে কিভাবে? প্রশাসন কোথায় ছিল? প্রশাসন তো ওদের মানে ওরা তো কিনে নিয়েছে, প্রকৃত করেছে, ওরা কিভাবে প্রকাশ্যে এগুলো চালায়? এই ভণ্ডামি ইসলামের নামে একদম প্রকাশ্য ভণ্ডামি। এরা আবার নিজেকে বুকে মানে গর্ব ভরে বলে যে আমরা এটা পালন করতেছি, এটা আমাদের এর মধ্যে। তা কেন প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না? সাধারণ মানুষ কেন ব্যবস্থা নিচ্ছে না? এরা প্রকাশ্যে ভণ্ডামি করতেছে কেন? এ বিষয়ে আপনাদের সোচ্চার হবেন যারা নারায়ণগঞ্জ এবং ঢাকার পার্শ্ববর্তী রয়েছেন, মুন্সিগঞ্জের, আপনারা ওদের ঘেরাও করবেন। এই সিরাজ শাহ আস্তানা একদম গুড়িয়ে দিবেন সম্পূর্ণভাবে। এই ভণ্ডে বাংলাদেশের গ্রেট যদি বর্তমানে ভণ্ড হয়, দেওয়ানবাগির পরে এই সিরাজ শাহ আছে। মানে এনার এ হচ্ছে কি, ওনার ওই দুই ছেলে আছে, আমি একটু লেখাপড়া করে দেখলাম তাদের বিষয়ে, আপনারা উইকিপিডিয়া করে দেখবেন। এটা হচ্ছে মারুফ শাহ আর এটা হচ্ছে কি ইফতি শাহ, দুইজন শাহ, তারা আবার শাহ বংশের। এখন এই দুইজন যে পীরের ছেলে মানে পীরজাদা, পীরজাদার কর্মকাণ্ড হচ্ছে কি সে মেয়ে নিয়ে কক্সবাজারের সেন্ট মার্টিনে ঘুরে বেড়ায়। দুই নম্বর হচ্ছে কি সে হাফ প্যান্ট পরে, একটা পীরের ছেলে সে হাফ প্যান্ট পরে ওই যে সেন্ট মার্টিনে গিয়ে আবার ভিডিও করে টিকটক বানায়, তার মধ্যে আবার বিভিন্ন ওই যে গান জুড়ে দিই। এটা পীরের ছেলের কাজ এটা। যাদের ব্যক্তিগত কর্মকাণ্ডই নীতি বিবর্জিত, তারা পীর হতে পারে কিভাবে? আর ওদের ছেলেদের যখন মানে একসাথে নিয়ে আসে, তারা ওই নাচানাচি করার সময় ছেলেদের বসায় দেয়, ওই ছেলেরা হচ্ছে হারমোনিয়াম বাজায় আর তার বাবা এরকম এরকম করে যে ক্রিস্টিয়ানো রোনালদো সেলিব্রেশন দেয় এরকম। তাই এটা কি লেভেলের পীর ভাই? এখন আপনারা যারা নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ঢাকার আশে পার্শ্ববর্তী রয়েছে, রূপগঞ্জের পাশাপাশি, আপনারা অবশ্যই এটাকে এদেরকে গুঁড়িয়ে দিবেন, এদের মাঝরা কিছু রাখবেন না। এদের যে স্থাপনা কোটি কোটি টাকা এদের ডোনেশন দিচ্ছে কারা? আপনি ওদের ওখানে গেলে বুঝতে পারবেন যে সোনার জায়গায় আসছেন। ওদের যে ওই যে মাজারের উপরে যেটা প্লেটগুলো লাগানো সব স্বর্ণের, আর ভিতরে সব মধ্যে আমরা যখন প্রবেশ করছি সম্পূর্ণ এরিয়াটা এসি দিয়ে ঘেরা। এতগুলো টাকা ওরা পায় কিভাবে? আর ওদের আলাদা নিশান আছে, আলাদা মসজিদের পাশে বিভিন্ন স্থাপনা রয়েছে দুই তিনটা। এই এতগুলো অর্থের যোগান ওদের দেয় কারা?
যাই হোক, এরা আপনাদেরই যারা গাফিলতির ফল, যারা স্থানীয় পর্যায়ে আছেন, এগুলো এই মাজারগুলো উৎখাত করবেন। এখন দেশ এবং জাতিকে রক্ষা করার জন্য, ইসলামকে বাঁচানোর জন্য আপনাদের এগুলো করা ফরজ, করতে হবে। এই সিরাজ শাহর আস্তানা ভেঙে দিবেন একদম সম্পূর্ণভাবে, মাটির সাথে মিশিয়ে দিবেন, ওদেরকে মার আস্তানাতে গুড়িয়ে দিবেন এবং ওদেরকে আইনের হাতে সোপর্দ করবেন। আপনি নিজেরা আইন তুলে নেবেন না, আইনের হাতে সোপর্দ করবেন, এই ভণ্ড প্রতারকদের এ করবেন। দেশের এরকম বিভিন্ন অঞ্চলে কিন্তু এরকম অহরহ ভণ্ড প্রতারকদের কিন্তু অবস্থান রয়েছে। আপনারা যারা স্থানীয় পর্যায়ে রয়েছেন, আপনারা স্থানীয় মুসল্লিরা সহ আপনারা স্থানীয় ওলামায়ে কেরামদের সাথে নিয়ে এই উচ্ছেদ অভিযান করেন, ইসলামের উপকার হবে। এবং হাজার হাজার যারা মানুষ রয়েছে, এই যে মানুষের অন্তরকে বিক্রি করে যারা এই পুঁজি করে ব্যবসা করতেছে, এই ব্যবসা থেকে মুক্তি পাবে, মানুষজন সঠিক ইসলাম বুঝতে পারবে। সবাই যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে আরো স্বাগতম জানাচ্ছি। এবং যারা নতুন রয়েছেন আমাদের চ্যানেলটি এখন এই মুহূর্তে সাবস্ক্রাইব করবেন এবং আপনার গঠনমূলক সমালোচনা বা কমেন্ট কিন্তু আমাদের উৎসাহিত করবে। আপনারা অবশ্যই গঠনমূলক কমেন্ট করবেন যাতে আমরা আমাদের ভুল বুঝতে পারি। কোনো ভুল ইনফরমেশন দিলে আমরা শুধরে নেব। অবশ্যই আপনারা কমেন্ট করবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি এই মুহূর্তে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আপনার মূল্যবান মতামত প্রদান করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আরো একবার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।